এরকম rechargeable fan আমরা আগে খুব কম পাইছি, এত পরিমাণে বাতাস এই প্রথম আমরাই নিয়ে আসছি বাংলাদেশে। আর এটা কিন্তু এভাবে ঘোরাতেও পারবেন, সামনে উপরে নিচে যেভাবে খুশি মুভ করতে পারবেন। আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনার ব্যবসা প্রতিষ্ঠান, অফিসে, শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো জায়গায় কিন্তু এই ফ্যানটা আপনারা ইউজ করতে পারবেন। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। প্রচুর কমেন্টস করছিলেন ভাই ভাইরাল এই ফ্যানটা নিয়ে আসেন, lithium battery সহ একুশ ভোল্টের। আমাদের কাছে অনেক ভিডিও দেখছেন, চায়নার প্রচুর ভিডিও দেখছেন, ইউটিউব ফেসবুক বলেন অথবা ওয়েবসাইটে বলেন, অ্যান্ড আলিবাবাতে দেখেন, যে কোনো জায়গায় অনেক ভিডিও দেখছেন lithium battery সহ। এই যে আমাদের কাছে এই ফ্যানটা অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে লিথিয়াম ইলেকট্রিক ফ্যান। এখানে দেওয়াই আছে কি কি অপশন, একুশ ভোল্ট ম্যাক্স রয়েছে, এখানে আউটপুট আছে, অ্যান্ড এখানে কি কি মানে সাইজটা কি হবে সেটা দেওয়া আছে। আমরা ফ্যানটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্যানটা, সাথে থাকবে এরকম একটা চার্জিং কেবল থাকবে, মানে অ্যাডাপ্টার সহ থাকতেছে। আর মেনলি এটাই হচ্ছে lithium battery, যেটা চার্জ করে আপনি রিল্যাক্সে চালাতে পারবেন অ্যান্ড ব্যাকআপ দিবে প্রচুর পরিমাণের, সাথে ইনস্ট্রাকশন বুক পেয়ে যাচ্ছেন, এরকম একটা ইনস্ট্রাকশন বুক পাচ্ছেন। ব্যাটারিটা আমরা একটু অ্যাডজাস্ট করে দেখাচ্ছি খুব সুন্দরভাবে। এই যে এখান থেকে জাস্ট এভাবে একটা প্রেস করবেন, প্রেস করলে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখানে অ্যাডজাস্ট করা একদম সহজ। আবার যদি ডিটাচেবল করতে চান, জাস্ট এই যে এখানে রেড বাটনে একটা ক্লিক করবেন, জাস্ট একটা প্রেস করবেন, ডিটাচ হয়ে গেছে। খুব সুন্দর। এটা কিন্তু মুভ করবে, এভাবে মুভ করে উপরে নিচে যেভাবে খুশি আপনি কিন্তু বাতাসের ফ্লুটা দেখাচ্ছি আমরা কি পরিমাণে বাতাসের ফ্লুটা থাকবে এটার মধ্যে। এই যে দেখেন খুব সহজে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখানে অন অফ সুইচ আছে এন্ড দুইটা মোড থাকবে, একটা হচ্ছে আপ মোড আর একটা হচ্ছে লো মোড থাকতেছে। আমরা স্পিডটা আপনাদের একটু দেখাচ্ছি। দর্শক বন্ধুরা স্পিডটা দেখেন কি পরিমাণে স্পিড আছে এটার মধ্যে, কি পরিমাণে বাতাসের স্পিডটা দেখেন, প্রচুর পরিমাণে হাই স্পিড ফ্যান পেয়ে যাচ্ছেন, lithium battery সব রিচার্জেবল সিস্টেম আমাদের কাছে। এন্ড এটার মধ্যে এই যে অফ হয়ে গেছে, আরেকটি স্পিড মোড আছে, এটা হচ্ছে আরো একটি মোড। দেখেন এটা হচ্ছে লো মোডটা, আর আগে যেটা দেখাইছি এটা হচ্ছে আপ মোড, দুই সাইডেই আছে। এখানে এই যে অফ হয়ে যাবে, একটা প্রেস করব, আর একটা প্রেস করলে এটা হচ্ছে হাই স্পিডে চলতেছে, প্রচুর পরিমাণে বাতাস থাকবে। এক নিমিষে আপনার বাচ্চা, আপনার ফ্যামিলি সবাই ঠান্ডা হয়ে যাবে। এটার বাতাসটা ওফ, মাথা নষ্ট, মাথা নষ্ট। এরকম rechargeable fan আমরা আগে খুব কম পাইছি, এত পরিমাণে বাতাস এই প্রথম আমরাই নিয়ে আসছি বাংলাদেশে। আর এটা কিন্তু এভাবে ঘোরাতেও পারবেন, সামনে উপরে নিচে যেভাবে খুশি মুভ করতে পারবেন। আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনার ব্যবসা প্রতিষ্ঠান, অফিসে, শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো জায়গায় কিন্তু এই ফ্যানটা আপনারা ইউজ করতে পারবেন। আবার খুব সহজে সহজে অফ করে দিলাম, অফ করার পরে জাস্ট এখান থেকে প্রেস করে এভাবে টান দিলেই ছুটে গেছে অ্যান্ড চার্জ দিতে পারবেন। এটা তো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঢাকার ভিতরে ষাট টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সাথে থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।